দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। বগুড়া মেডিকেল কলেজের সামনেই এই আন্ডারপাসটি নির্মাণ হচ্ছে। অনেক প্রতীক্ষার এবং অনেক আশার। প্রথমে তো এখানে কোনো আন্ডারপাস নির্মাণ হওয়ার কথা ছিল না এবং এখানে দিতেও চায়নি কেউ, কিন্তু পরবর্তীতে এখানকার যে প্রয়োজনীয়তা বা এখানে একটি জরুরি বিভাগ এবং বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ, সমস্ত কিছু মিলে এখানে নার্সিং কলেজ, যার কারণে এখানে দিতে বাধ্য হয়েছে রাস্তা কর্তৃপক্ষ। প্রিয় বন্ধুরা, আমরাও আশা করেছিলাম যাতে করে এখানে একটি সুন্দর ফ্লাইওভার হয়, কিন্তু সেটা হয়নি। তাতে কিছু যায় আসে না। তারপরেও এখানে যেটা হচ্ছে সেটা হলো বগুড়া মেডিকেল কলেজ এবং বগুড়া মেডিকেল কলেজ হাসপাতাল, এরই মাঝখান দিয়ে যে রাস্তাটা মোহাম্মদ আলী হাসপাতালে গেছে, সেই রাস্তার একদম সামনে, সেজন্য বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের সামনে দিয়ে এই আন্ডারপাসটা হচ্ছে। আন্ডারপাসটা বড় নয়, দেখুন 5টা পিলার আর এখানে আছে 7টা পিলার, মাঝখানে 7 থেকে 8 মিটারের মতো একটি গ্যাপ আছে। এখানে প্রথম ডেক ঢালাইটা হবে, তারপরে এখানে একটি গ্যাপ বড় 15 মিটারের মতো একটি গ্যাপ, এই গ্যাপটি মূল আন্ডারপাস প্রিয় বন্ধুরা। তারপরে আবার 7টা পিলার এবং 10, তারপরে আবার 7টা পিলার, 1 2 3 4 5 6 7, এবং তারপরে আবার 5টা, এবং এখানে একটা ডেক ঢালাই হবে, তারপরে দুইটা মিলে উপর দিয়ে জুড়ে দেবে। প্রিয় বন্ধুরা, হয়ে গেল একটি আন্ডারপাস। এবং র্যামটা যেটা ঢাকা র্যাম দক্ষিণ পাশের, সেটা চলে যাবে নাচ গার্ডেনের সামনে দিয়ে একদম বগুড়া পাম্পের কাছে গিয়ে ঠেকবে। আর এটা বিদ্যুৎ অফিস থেকে উঠে এসে এই র্যামের এই আন্ডারপাসের সাথে যুক্ত হবে। প্রিয় বন্ধুরা, এই হলো এটার অবস্থা। দুই দিকে দুটো ডায়নামা চলছে, যার জন্য কথা বলার কোনো উপায় নেই, এত শব্দ। আজকে 3 জুলাই বুধবার। অনেক শ্রমিক এখানে দেখছেন বিকেলবেলা। প্রিয় বন্ধুরা দেখুন, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দুই পাশে বেড়া দিয়েছে, এখানে ফোরম্যান দেখছি, কিউরিং ম্যান দেখছি, এবং এখানকার গুরুত্বপূর্ণ যে ইঞ্জিনিয়ার আব্রাহাম, উনিও আছেন। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে আপনাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে এটা দেখালাম। দেখুন কাজ চলছে, ওয়েল্ডিং হচ্ছে। এখানে একটি মঞ্চ তৈরি হবে ডেক ঢালাইয়ের জন্য। প্রিয় বন্ধুরা দেখুন, আমি আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছি। দেখুন, এই যে দেখুন, ধারাবাহিকভাবে ওয়েল্ডিং মিস্ত্রিরা কাজ করে চলেছে। একদিকে ওয়েল্ডিং হচ্ছে, অন্যদিকে পিলারের মধ্যে মেটেরিয়ালস দেওয়া হচ্ছে। প্রিয় বন্ধুরা দেখুন, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ, দেখুন মেডিকেল কলেজ এবং মেডিকেল কলেজ হাসপাতাল, তার প্রধান ফটক বা প্রধান গেট, সেই গেটের সামনেই আমি আপনাদেরকে এই আন্ডারপাসটি দেখালাম। দেখুন একদম সম্মুখে। প্রিয় বন্ধুরা, খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন, অতি অল্প দিনের মধ্যে এটা হয়ে যাবে। মূল কাজটা মানে ব্রিজটা হওয়ার পরপর দুই পাশে র্যামটা নির্মাণের কাজ চলবে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে ছোট্ট ভিডিও দেখালাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।